মোহাম্মদ সিরাজ এবং ট্রাভিস হেডকে শাস্তি দিল আইসিসি। মোহাম্মদ সিরাজকে একটু বেশি এবং ট্রাভিস হেডকে একটু কম। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ম্যাচ চলছিল এবং সেই ম্যাচে মোহাম্মদ সিরাজ এবং ট্রাভিস হেড একে অপরের সঙ্গে ভিড়ে গিয়েছিল। ট্রাভিস হেড 140 রানে ব্যাটিং করছিল এবং মোহাম্মদ সিরাজ বল করছিল এবং ট্রাভিস হেডকে আউট করার আগে ট্রাভিস হেড মোহাম্মদ সিরাজকে একটা চার একটা ছক্কা মেরেছিল। তারপর ট্রাভিস হেডকে আউট করেছিল মোহাম্মদ সিরাজ, বোল্ড করে দিয়েছিল এবং বোল্ড করার পর অ্যাগ্রেশন দেখিয়েছিল এবং ট্রাভিস হেডও তাকে একটা কিছু বলেছিল মোহাম্মদ সিরাজকে। ট্রাভিস হেড প্রেস কনফারেন্সে এসে বলেছিল কি, মোহাম্মদ সিরাজকে আমি ওয়েল বোল্ড বলেছি। মোহাম্মদ সিরাজও বলেছে কি সে ওয়েল বোল্ড বলেনি, সে অন্য কিছু বলেছিল। তো কে এখানে সত্যি কথা বলছে এখন পর্যন্ত জানা যায়নি, কিন্তু ম্যাচ শেষের পর দুজন একের অপরের সঙ্গে মিলে গিয়েছে। কিন্তু একের অপরের সঙ্গে মেলার পর আইসিসি সামনে চলে এসেছে এবং দুজনকে শাস্তি দিয়ে দিয়েছে, দুজনকে পয়েন্ট দিয়ে দিয়েছে এক এক করে এবং এই পয়েন্টটা যদি 4 পয়েন্ট হয় তাহলে এক টেস্ট ম্যাচের ব্যান করা হবে। তো 1 পয়েন্ট হয়েছে, 1 পয়েন্ট করে দিয়েছে মানে কোনো খাতরা নেই। 24 মাসে মানে 2 বছরে যদি 4 পয়েন্ট হয় তাহলে একটা টেস্ট ম্যাচের শাস্তি পাবে এবং একটা টেস্ট ম্যাচের জন্য ব্যান করা হবে। যদি মোহাম্মদ সিরাজ 4 পয়েন্ট পায় বা ট্রাভিস হেড 4 পয়েন্ট পায় তাহলে একটা টেস্ট ম্যাচে তাকে ব্যান করা হবে। তো এক এক পয়েন্ট করে দিয়েছে, কিন্তু মোহাম্মদ সিরাজকে 20% ম্যাচ ফি কেটে নিয়েছে তার। তো আইসিসি এটা একটু বেশি করেছে মোহাম্মদ সিরাজের সাথে, মোহাম্মদ সিরাজকে বেশি দোষী সাব্যস্ত করেছে আইসিসি এবং 20% ম্যাচ ফি কেটেছে এবং এক ডিমেরিট পয়েন্ট দিয়েছে এবং ট্রাভিস হেডকেও এক ডিমেরিট পয়েন্ট দিয়েছে, দিয়ে দুজনকে এক এক পয়েন্ট করে দিয়েছে এবং ট্রাভিস হেডকে ফাইন করেনি, কিন্তু মোহাম্মদ সিরাজকে 20% ম্যাচ ফি ফাইন করেছে। তো ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ম্যাচ চলাকালীন এগুলো হয়েছিল, সবাই দেখেছিল। ট্রাভিস হেড এবং মোহাম্মদ সিরাজের মধ্যে একটা অ্যাগ্রেশন দেখতে পাওয়া গিয়েছিল মাঠের মধ্যে, কে এখানে সঠিক ছিল, কে মোহাম্মদ সিরাজকে সাপোর্ট করেছিল, কেউ কেউ ট্রাভিস হেডকে সাপোর্ট করেছিল। তো মোহাম্মদ সিরাজ এবং ট্রাভিস হেডের মধ্যে ম্যাচ চলাকালীন এগুলো হয়েছিল এবং